বাহ, আমাকে সাজলে যে এত সুন্দর লাগে। এই জোয়ান কালে আমি একটু সাইজ বেরিয়ে পারতাম না, এই রাতুলের বাপ সারাক্ষণ ঘুমর দিয়ে দিয়ে রাখতে। এখন আমি ও তো টিভি সিরিয়াল দেখতে দেখতে আমার মনের ভিতরে এত সুন্দর একটা ইয়ে আছে, এখন সাজে গুজে দেখি ভালোই লাগে। আমি যে যাই কোক রে বাপু, আমি এম্বা করেই সাজে থাকবো, সে যে যেটা কয় কইকেন।
দেখি চাও, আজকেও মা শুরু করে দিছে। মা আজকেও শুরু করে দিছাও।
আচ্ছা কি শুরু করেছি?
তাও আজ প্রথম বাড়িতে আসবি, তাও যদি আসি দেখে তোমার এসব কাণ্ড কারখানা, তাহলে কি ভাববি নি?
আচ্ছা কথা বাচ্চা ছাওয়ালের কত দেহি তোর, তাও ওই মানে আমার বিয়াই বিয়াই প্রথমবার আসবি, আসলে কি দেখবি আর আমি গাইয়া হয়ে পড়ি থাকবো? হ্যাঁ, এই জন্যই তো সকাল সকাল সাইজি বের বইছি। আর কিছু কি কব?
না
বাবা ভালো আছো?
আরে তাও হ্যাঁ ভালো আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই এত দেরি হলো কে?
আর কয় না, ওই আসছি যে টেপে টায়ার পাংচার হয়ে গেছিল, ওই জন্য দেরি হয়ে গেল।
আরে বিয়াই, এইটা কি কন, আপনার গাড়ি নষ্ট হয়ে গেছে, আপনি একবার ফোন করলেই তো পাইতেন, অপূর্ব পাঠা দিতেন আপনি লিয়ে আসার জন্যে।
বাবা অপূর্ব, ইনি কে?
আসসালামু আলাইকুম বিয়াই।
ইনি হচ্ছে আমার আম্মা।
আম্মা, তোমার মা?
তাও সাহেব,
এই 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 এই, ধর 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 বোমা, ধর বাড়িতে যা।
তাও সাহেব।
ওর আল্লাহ কি হয়ে গেল?
আব্বা, আব্বা, আব্বা,
মা কি, আমি এটা কি দেখলাম মা?
আব্বা, তুমি যেটি দেখিছাও ওইটি সত্যি। তুমি যেরকম আমার শাশুড়ির সাজসজ্জা দেখি জ্ঞান হারাইছাও, আমিও প্রথম যেদিন আমার শাশুড়ির ওই সাজসজ্জা দেখেছিলাম আমিও জ্ঞান হারাইছিলাম। তোমার জামাই বহুত কষ্টে আমার জ্ঞান ফিরাইছিলি।
তার মানে তুই কি বলতে চাচ্ছিস? তোর শাশুড়ি কি সব সময় এরকম সাজুগুজু করে থাকে?
আব্বা, শুধু সাজুগুজু না, আমার শাশুড়ি তো নিজে ডিজে শাশুড়ি মনে করে।
মারে, আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না, তা না হলে তোর শাশুড়ি আসলি তার সামনে পড়ে গেলে আমি আবার জ্ঞান হারাবো না মা। আমি চলে যাই মারে।
আব্বা, কি কও তুমি? তুমি এখনই চলে যাবে? তুমি আসবে জন্যে তোমার জামাই কত বাজার করে আনলি যে তার শ্বশুরে প্রথমবার বাড়িতে আসতেছে। এখন তুমি যদি না খায় যাও তোমার জামাই কত কষ্ট পাবে নি। আর তুমি আমার কথা ভাবলে না আব্বা, তুমি যদি চলে যাও আমার কি কষ্ট লাগবে না নে? আব্বা, তুমি যায় না, তুমি খাই দায় তারপরে যাও।
মারে, এখন যদি তোর শাশুড়ি আমার সামনে আবার পড়ে, এবার আমি আর জ্ঞান হারাবো না নে, সরাসরি আমি স্টক করবো না মা। আর তোর রান্না বান্না করেছিস, আমার আর খাওয়ার স্বাদ মিটে গেছে মা। আমি চলে যাই, এখানে থাকলে বড় রকমের বিপদ হবে নি। আমি এখানে আর থাকতে পারতেছি না মা, তুই ভালো থাকিস মা, আমি চলে গেলাম।
আব্বা, আব্বা,
না, সাজতে সাজতেই দেরি হয়ে গেল, শেষ ফিনিশিংটা দিয়ে বিয়াই তো আমাকে এনে দেহি টাসকি লাগিয়ে গেল। আমি বুঝলাম না আমার দেহে টাসকি লাগার কি আছে। ওরে মারে মা, আবার জ্ঞানও হারা ফেলাইছে। কখন জ্ঞান হারাইছে আমার এখনো যাওয়ার খোঁজ নেই। আমার বেটার বউ কবে নি আমার শাওরি শাস্তি লাগেছে, বাপের খোঁজ নিলি না। যাই, কি ব্যাপার বিয়াই?
আখি,
ওমা, কি ব্যাপার বোমা, তোমার আব্বা চলে গেল কিসের জন্যে?
আম্মা, আমার আব্বা আপনার এই সাজগোজ দেখি তখন তো একবার জ্ঞান হারাইছে, এখন আবার কচ্ছে আপনি যদি আমার আব্বার সামনে পড়েন তাহলে নাকি হার্ট অ্যাটাক করবি, সেজন্যই চলে গেছে।
এটি কোনো কথা নাকি? তোমার আব্বা তো জ্ঞান হারাইছে সে তো বুঝতে পারলাম, কিন্তু আমার দেহে জ্ঞান হারানোর কি আছে? আমি কি বনের বাঘ না ভাল্লুক যে ভয় করেছে? এটা কিন্তু ঠিক না। বিয়াই আমার প্রথমবার এই বাড়িতে আছে, চলো তোমার আব্বা ঠেকাই।
আব্বা,
বিয়াই, আব্বা, বিয়াই, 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 যায় না, বিয়াই, দাঁড়ান।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper. Anxiety, filling up every space, no privacy. And silently, it could build and build until you finally see, whoa, it's taking over, damn no closure, moving closer. No exposure, I just wanna be a loner. Some can't stay sober, looking over all their shoulders, like moving boulders just to get out of the home. It sucks, I've had enough, I don't wanna feel the stuck. Under the rug, all my problems that I shove. I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much.
সবই তো বুঝলাম, কিন্তু কথা হচ্ছে তিনির গলায় ঘন্টাটা বাঁধবে কিডা?
হেনে মিটিংয়ে বসলাম, মা কিভাবে বোঝানো যায়, হেনে বিলেই আসলে কোনটেন, ঘন্টায় আসলে কোনটেন।
আরে বোকা, তোমার ভাইয়া তো ওইটাই বোঝাচ্ছে যে কি করে মাক বোঝানি যায়।
কথা হচ্ছে কি, মাক তো আমি কম বোঝাইনি, আর আমি সাওয়াল হয়ে মা কেমা করি যায় সারি এসব কথা কই। এখন তুমি একটা ব্যবস্থা করো, তুমি বেটার বউ, তুমি মাক যায় একটু বোঝাও, ভালো করে একটু বোঝালে আমার মনে হয় মা শুনবে না। আরে মার জন্যে আমি রাস্তাঘাটে বাজারঘাটে কোনো জায়গায় যেতে পারিনি। বাজারঘাটে বসলে লোকজন খালি মাখলে সমালোচনা করে, আর সমালোচনা করবেই লাগে ক। এখন মা বুড়ি বয়সে এসে যেসব কাজ কাম করতেছে, এটা তো আমার মান সম্মান কিছুই থাকতেছে না। এক পাও কবরে চলে গেছে, এখন ওই সাজা গোজা নিয়ে পড়ে থাকে, আবার নিজেকে দাবি করে কি ডিজে মা, ডিজে শাশুড়ি। আমি আরে তাহলে কি কব, ওরাই ক।
তুমি যদি মাক না বোঝাও তাহলে মাক কিরা বোঝাবি কও? দেখো হ্যাঁ, আমার আব্বা তো তোমাদের বাড়ির জীবনেও আসে নাই, এই প্রথমবার আসলে, প্রথমবার এসেই তোমার মাক দেখি অজ্ঞান হয়ে গেল, সেটি তো তুমি ভালো করেই জানো। দেখো হ্যাঁ, আব্বা না খায় পর্যন্ত চলে গেছে, এই পরবর্তীবার কি আব্বা তোমাদের বাড়িতে আসবি? তোমার মা যদি এরকম সাজাগুজা করে, আব্বা তো কষ্ট যে তোমার মা নাকি আমার বাপের সামনে গেলে আব্বা নাকি হার্ট অ্যাটাক করবি, তখন কি করবো না যদি তাই হয়ে যায়?
হ ভাই, ঠিকই তো কইছিস, মার এক পাও কবরে চলে গেছে, এখন মা নামাজ কালাম পড়বি, হাতে থাকবি তসবি।
হ, তুই ঠিকই কইছিস, মার এখন হাতে তসবি নিয়ে ঘুরে বেড়ানোর দরকার। মা এখন কি করে, হাতে স্মার্টফোন নিয়ে ঘুরে আর কানে হেডফোন লাগায় পাড়ায় পাড়ায় নাচে বেড়ায়। মার এই বয়সে এটা করা কি ঠিক হচ্ছে তুমি কও?
আমি আর কি কব কও, আমি তো এই বাড়ির নতুন বউ, আমি যদি এখন মাক বুঝাতে যাই তাহলে মা কি বুঝবি নি, আর পাড়ার লোকই বা কি কবিনি? আমি এসব কিছু পারবো না। দেখো তুমি এখন তোমার মাক যাই বুঝাবে, আর এখনই যাই বুঝাবে, তাছাড়া দিন যত যাবে তোমার আর মা আরো বেশি বেশি ওই সাজাগোজা করবি, এটা কিন্তু ঠিক না। মার তো বয়স হয়েছে তাই না, তাকে একটু ভালোভাবে বুঝাও। আর তুমি তার বড় সওয়াল, তুমি তাকে বুঝাতে পারবে, আমি এটা পারবো না নে, তুমি যাও।
হ, আমি ডিসিশন নিয়ে ফেলাইছি, মাক যেভাবেই হোক আমি আজকে বোঝাই ছাড়বো। তোমরা আমাকে দোয়া করে যেন আমি মার সামনে যাই বীরের মতো মাক বোঝাতে পারি। ফুদিয়ে দাও তো একটু। অপূর্ব দোয়া করিস, পারবো না মনে হয়। হ্যাঁ
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper. Anxiety, filling up every space, no privacy.
মা,
And silently, it could build and build until you
O
এই যে তুমি যে ডিজে গানে নাচানাচি করো, দেখতে কিন্তু ভালোই লাগে।
finally see, whoa, it's taking over, damn no closure, moving closer. No exposure, I just wanna be a loner.
করছে কি ওই লোক যা কয় Coke, তুমি এরকম নাচে যায়।
Some can't stay sober, looking over all their shoulders, like moving boulders just to get out of the home.
হ্যাঁ
It sucks, I've had enough, I don't wanna feel the stuck under the rug, all my problems that I shove.
ওই মেলায় তো নাচলাম, আমার তো নাচি অভ্যেস নেই বুঝছো। তুমি নাচো আমি যাই।
I got nightmares in my head, I fear that the thoughts build up until I can't hear, that my mind fills up into a creature, and it haunts me somewhere much deeper. I got nightmares in my head.
কি ব্যাপার অপূর্ব, তোমার ভাই সে কখন গেছে আম্মাক বোঝাতে, এখনো আসে না কে?
হ, মা যে ঘাড় তেরা, মার তো বোঝাতে সময় লাগবে তাই না?
কথা হচ্ছে কি, মাকে তো আমি বোঝাবে পারলাম না, মার সামনে গেলেই তো আমার অবস্থা খারাপ হয়ে যায়। এখন এই কথা যদি আমি ওর সামনে যাই কই, তাহলে তো ওরা আমার পর রেগে যাবে না। আমি যে মাকে বোঝাবে পারিনি এই কথাটা ওর সামনে কোয়া যাবে না, ওরে অন্য কিছু কয়ে ভুলভাল একটা বুঝ দিতে হবে। যাই শরীরের মধ্যে একটা জোশ নিয়ে আসি আগে।
তোমার মা যে ঘাটতেরা, তোমার ভাই কি কথা কতে পারবি নি? কারণ তোমার ভাই তো ঠিক মতো কথাই করতে পারে না, না জানি দেখো কি করতেছে।
বিষয় হচ্ছে কি, মাক তো আমি সেই রকম ঝাড়ি মারি বোঝাতে আসলাম। বিষয় হচ্ছে ওই মারেটা করতে করতে একটু অভ্যেস হয়ে গেছে তো, 2-4 দিন পরে এমনি ঠিক হয়ে যাবে না।
মা এটা কয়ছে তোমার কাছে?
হ মা কইলি, এই কথাই কইলি,
তুমি সত্যি করছাও 2-4 দিনের মধ্যে মা সবকিছু বাদ দিয়ে দিবি?
ওই 2-4 দিন না হলে পরে আর একটু সময় লাগবে। জানোই তো যে মার এটা করতে করতে অভ্যেস হয়ে গেছে, আর অভ্যেস ছাড়তে তো একটু সময় লাগে।
তুমি মার সামনে কথা কইতে পারিছিলে?
তো তোমার কি মনে হচ্ছে ওই সব সময় গায়ে মার সামনে যায় ওই ভয় পাবো না নাকি? ওই যাই হোক, ওই চলো বাড়ির মধ্যে চলো, খিদে লাগেছে, চারটে খাবার দাও, চল।
চলো।
চাচি।
হ্যাঁ বাবাই, কি হইছে?
আচ্ছা চাচি, আপনার শাশুড়ি মা না নাচতেছে
কোনে দেইছ বাবা তুমি?
ওই আপনাদের বাড়িতে
তুমিও দেহি ফেলাইছাও। বাবা তুমি এই কথা কারো কয়ে না। হ্যাঁ আচ্ছা বাবা, তুমি কোনে যাচ্ছাও?
দোকানে।
দোকানে যাচ্ছাও? আচ্ছা বাবা, তাহলে তুমি দোকানে যাও। হ্যাঁ আর শোনো, এসব কথা কিন্তু কারো কয়ে না।
হ্যাঁ কব না।
আচ্ছা যাও। আমার শাওরিক লিয়ে আর পারলাম না, এই বাচ্চা চাওয়ালটাও দেখি গেল নাচতেছে। ও তো ছোট মানুষ, ও যদি এখন যায় কারোর কাছে কয়ে দেয়, মান সম্মান সব গেল।
কিরে কি খবর তোর?
এই তো, তোর কি খবর?
তোর মা তো সেই সারা পাড়ায় গুণগান শুনে বেড়াচ্ছে।
গুণগান শুনতিস মানে? কি গুণগান শুনতেছিস?
কি মানে তাবৎ লোক কয়ে বেড়াচ্ছে তোর মা বলে ডিজে গানে সেই নাচা নাচে।
হ ঠিকই শুনেছিস।
আচ্ছা তোর মাকে একদিন আমার সেই দেখার ইচ্ছা, তোর বাড়িতে আমাকে একদিন নিয়ে যাস নাকি?
কি তোর চাচিক দেখবু? যা তোর চাচিক দেখে আয়, যা।
এত ঘেবিস কে, এত ঘেবিস কে? তাবৎ পাড়ার লোক যেমন কয় সেমন কিছু হয় না, আর আমি একটু কইছি খেপে গেছিস। আচ্ছা আমি চাচিক দিয়েই আসি।
আম্মা, আম্মা,
হ্যাঁ
কোনে যাচ্ছেন আপনি?
এ তো একটু ঘুরবে যাচ্ছি,
আম্মা আপনাকে আমি কয়টা কথা কব।
কও শুনি।
আগে কানেতে এটা খোলেন।
ইস, কও শুনতেছি।
আম্মা, আপনার তো বয়স আর কম হয় নাই, আপনার তো বয়স যথেষ্ট হয়েছে। তাছাড়া আপনার বড় ছাওয়ালকে আপনি বিয়ে দিলেন আমার সাথে, আরেকটা ঘরে ছাওয়াল আছে, ওই ছাওয়ালে গো বিয়ে দেওয়া লাগবে আর কয়দিন পরে।
আচ্ছা বৌমা, বিয়ে দেওয়া লাগবে দেবো, সে কথা কবে তো যে তোমার একটা সাথী দরকার কথা কওয়ার জন্যে। দেবো নে, তুমি একটা মেয়ে খোঁজো না কে?
আম্মা, আমি আপনাকে ওইডি করছি নি, আমি কবির চাচ্ছি কি আপনি যে এরকম রং ঢং করে বেড়ান, এগুলা কি ওই এলাকার লোকজন ভালো কয় কন? কেউ আপনাকে ভালো কয় না। এ আপনার কারণে লোকজনের কথা শুনে আপনি সওয়াল, আপনার সওয়াল আপনার জন্য বাজার ঘাটে দোকানপাটে যাবি পারে না। আম্মা, হ্যাঁ আপনার তো ভালো বয়স হয়েছে, আপনি তো চাইলে এখন নামাজ কালাম পড়তে পারেন, হাতে তসবি রাখতে পারেন। হ্যাঁ, আপনাকে এইভাবে ভালো মানায় না।
বৌমা, দশজনে কি কইলো না কইলো তাতে আমার কিচ্ছু যায় আসে না।
হ্যাঁ আম্মা,
আমি কারো খাইও না, আমি কারো পড়িও না, সে কারণে কারো কথায় আমার কিচ্ছু যায় আসে না। শোনো বৌমা, তোমাকে একটা কথা কই, আমি জোয়ানকালে আমার শ্বশুর শাশুড়ির অত্যাচারে, আমার স্বামীর অত্যাচারে আমি সাজসজ্জা জীবনে করবে পারিনি, জীবনে একটু শখ মিটায় নাচতে পারিনি, সাজবে পারিনি, সাজি গুজি কুচি দি শাড়ি পরবির পারিনি, ভালো একটা শাড়ি পরবির পারিনি। আমার এখন বয়স হয়েছে, আমার ছাওয়া লাইনি দেয়, এখন আমি যা খুশি তাই করব, যেভাবে খুশি সেভাবে চলবো। এইসব বিষয়ে তুমি বৌমা কোনো রকম নাক গলাতে এসো না। আর একটা কথা তোমাকে বলি, আমার ছেলে আমাকে কোনো রকম বাধা বিঘ্ন ঘটায় না, সে কারণে আমি এসব বিষয়ে যাব না। ঠিক আছে, বোঝাতে পেরেছি? আমি এবার যাই।
কিন্তু রাতুল না কইলি যে ওর মাক বুঝাইছে, কই যদি বোঝাইতো শাউরিতে কথা কইতে পারতো না যে যে জায়গায় ছেলে কিছু কবির পায় না। আজকে দাঁড়া, ওর একদিন কি আমার একদিন।
সাইকেলটা ময়লা হয়ে রয়েছে, মেলা দিন মোছা হয়নি, জম ধরে গেছে।
এদিকে আসো, তাড়াতাড়ি আসো। এই তুমি কি আমার সাথে চিটারগিরি করো? হ্যাঁ, তুমি এত মিথ্যে কথা বলতে শিখেছাও। তুমি আমাকে কি কইলে যে তুমি নাকি তোমার মাকে বুঝাইছাও? কই তুমি তো তোমার মা কিচ্ছু বোঝাও নাই। তোমার মা আমার কাছে সব কিছু কইছে, মার সামনে যে কথা কইতে পায় না, আর আমার হনে যে বড় বড় লেকচার দিছে। তো মাকে আমি বুঝাইছি 3-4 দিনের ভিতর ঠিক হয়ে যাবে নি।
akhi, তুমি তো জানোই আর মার সামনে যাতে ভয় ভয় করে, আর এসব কথা কত দূরের কথা, এসব কথা কলে পরে এমন করে আমার অবস্থা খারাপ হয়ে যাবে না। আমি মার সামনে এসব কথা কেন করে কই কও?
যেটি পারবে না সেটি কও কিসের জন্য? হ্যাঁ, তোমার মা আমি গ্যারান্টি দেবো জীবনেও ভালো হবি না, ওই সারা জীবনে রং ঢং করে বেড়াবি আর মান সম্মান সব আমারে খোয়া যাবি।
তুমি চিন্তা করে না, ও মা ঠিক হয়ে যাবে না, একটু ভালো করে বোঝালে পরে, ওই আমরা দুজন লাগে একটু বোঝালে পরে ঠিক হয়ে যাবে না, বয়স হয়ে যাচ্ছে।
এ কবে আর ঠিক হবি? হ্যাঁ, এক পা কব্বরের ভিতর চলে গেছে, আর কবে ঠিক হবি? দুই দিন পরে তো মরি যাবি, ওই মরার পরে ঠিক হবি? হ্যাঁ, আল্লাহর কাছে যাও তো হিসাব দেওয়া লাগবে তাই না? তোমার মা কি হিসাব দিবিনি? তোমার মা এটা কি করতেছে কও? আমি তো কিছু কবির পাচ্ছি না, ওই একটা জায়গায় ঠিকই রয়েছি যে আমি এই বাড়ির নতুন বউ, তাছাড়া তোমার মাকে আমি শিক্ষা দিয়ে দিলাম না। আর তুমি বাড়ির বড় সাল হয়ে কি করতে চাও? তোমার দ্বারা যে কিছু হবিলা সেটা আমি বুঝে গেছি।
সবই তো বুঝলাম, কারণ আমি কি করবো কও? তুমি তো জানো আমি আমার মাকে দিয়ে সেই ভয় করি, আর মান সম্মান কি খালি তোমার একা যাচ্ছে, আমার যাচ্ছে না। আমি কোনো জায়গায় যাবে পারিনি, লোকজন ধরে আজে বাজে কথা কয়। দাও না, আমি বাজার ঘাটেও যাইনি, অপূর্বক পাঠাই বাজার সদাই করতে, কারণ লোকজন আমাকে ধরে আজে বাজে কথা কয়, কয় কি তোর মার এক পা কবরে চলে গেছে, তাও তোর মা হচ্ছে ফাং ফুংলে ঘুরে বেড়ায়। আমি কি কব ওরে কও? যাই হোক, ওই কয়দিন পর এমনি ঠিক হয়ে যাবে না, আর তুমি একটু বোঝায়, তুমি একটু ভালো করে বোঝালে পরে এমনি ঠিক হয়ে যাবে না।
তোমার কি মনে হয় আমি বুঝাতে যাই নাই? আমিও বুঝাতে গেছিলাম, তোমার মা আমার কথা শুনবি নি? হ্যাঁ, আমি আর তোমার মা বুঝাতে যাবো না, কিছু কব না। তোমারে মা তোমরা কি করবা তোমরা ভালো জানো।
আমার হয়েছে জ্বালা।
আপনি কিডা?
কিরা তুই চিনতেছিস নি? এই স্যার, এই তুই বুলেট না?
হ্যাঁ আমি বুলেট।
আরে স্যারা, তুই তাও আমাকে চিনতেছিস নি?
আমি তো এবার চাচিক দেখতে আইছিলাম, আপনি কিডা? আপনিই তো সেই চাচি মনে হচ্ছে অপূর্বর মা।
হ্যাঁ দেখতে আইছিস তো, বাড়িতে ফুকসি পাড়ার কি আছে দেখবো দেখ। আরে স্যার শোন, চাচি করতেছিস কে? ভাবি করতে পারিস নি? মেলা দিন বাচ্চা বাচ্চা চাল পালের মুহে ভাবি ডাক শুনেনি। শোন, তুই আমাকে এখন ভাবি কবো।
আমি ভাবি কব কে আপনাকে? আপনি আমার চাচি হন, আপনাকে চাচি কব আমি।
শোন, আবার কিন্তু চাচি করলু, চাচি কবো না কিন্তু ভাবি কবু।
না, আপনাকে আমি ভাবি টাবি করতে পারবো না, আপনাকে আমি চাচি কব।
আবার আবার ওই কথাটাই কলু, তা বোঝাতে পারতেছি না, তাই না?
না না,
বোঝাতে পারতেছি না। ওরে আমজাদা রে।
ওরে মারে।